বড় যে ভুল ধারণা নিয়ে আমরা চলি যে আমার তো কোনো সমস্যা হচ্ছে না, কাজেই আমার প্রেশার আর ডায়াবেটিস নাই। নব্বই ভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এই দুটি রোগের কোনো লক্ষণ থাকবে না। সেজন্য আমরা এখন যেটা বলি, তিরিশ বছরের পর হলে বছরে অন্তত একবার আপনার ব্লাড প্রেশার চেক করতে হবে, আপনার ডায়াবেটিস চেক করতে হবে। এই চেক করা থেকে যদি চল্লিশ বছর ক্রস করে যায় তখন ছয় মাস পর পর চেক করে দেখবেন। আর যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকে, অর্থাৎ আপনার বাবা মা বা আপনার দাদার দিকে বা নানার দিকে আগে থেকে উচ্চ রক্তচাপ আছে, হার্টের সমস্যা আছে, আপনি ছয় মাস পর পর প্রেশার এবং ডায়াবেটিস চেক করবেন। এগুলো চেকের উপর রাখতে হবে। আপনি যখন লক্ষণ পাবেন তার মানে আপনার রোগ অনেক দূরে এগিয়ে গেছে, তখন কিন্তু আপনি অনেক কমপ্লিকেশনে ভুগবেন, এই রোগগুলোর কমপ্লিকেশন। কাজেই লক্ষণ দেখা দেয় নাই সেজন্য আমি কিছু করব না, এটা না ভাবে নিয়মিত চেক করে এগুলোর ওষুধ ঠিক করবেন।